এই প্রচণ্ড শীতে আমরা আপনাদের জন্য দুটি নোভা ব্র্যান্ডের রুম হিটার নিয়ে হাজির হয়েছি। এই রুম হিটার দুইটির বৈশিষ্ট্য হচ্ছে কুল অ্যান্ড হট। শীতকালে রুম গরম করার পাশাপাশি গরমকালে ঠান্ডা বাতাস পাওয়া যাবে। এই হিটারটির মডেল হচ্ছে নোভা NH1207A। অসাধারণ ডিজাইন। এটি 1000 ওয়াট এবং 2000 ওয়াটে ব্যবহার করতে পারবেন। এটি আপ ডাউন করে বাতাস উপর নিচ করতে পারবেন। যে কোনো সারফেসে বসালেও চারপাশে এই গ্রিপারের কারণে স্লিপ কাটার ভয় নেই। এ হচ্ছে নোভা ব্র্যান্ডের স্টিকার লোগো। চমৎকার ডিজাইন একটি রুম হিটার। এর পাশে রয়েছে আরেকটি মডেল নোভা REP1201A। এটিও 1000 ওয়াট এবং 2000 ওয়াটে ব্যবহার করতে পারবেন। অত্যন্ত চমৎকার ডিজাইন। আপনার বাড়িতে যাদের বৃদ্ধ বাবা মা রয়েছে এবং ছোট নবজাতক শিশু রয়েছে, তাদের জন্য এই শীতকালে রুম গরম রাখার জন্য খুব প্রয়োজনীয় এই দুটি প্রোডাক্ট। আমরা বিদ্যুতের লাইনে কানেক্ট করলাম, এখন দেখাই। দেখেন হিটারটিতে ফ্যানের শব্দ শোনা যাচ্ছে। এটি তাপমাত্রা বাড়ানো কমানোর রেগুলেটর, আর এটি ফ্যানের স্পিড বাড়ানো কমানোর রেগুলেটর। অনেক গরম বাতাস বের হচ্ছে। এটি আপ ডাউন করে বাতাস উপর নিচ করতে পারবেন। অটোভাবে আপনার রুম গরম হয়ে হিটারটি বন্ধ হবে এবং প্রয়োজন মতো আবার চালু হবে। আমরা পাশের হিটারটি চালু করে দেখাই। আপনারা বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন। এটি তাপমাত্রা বাড়ানো কমানোর জন্য, আর এটি ফ্যানের স্পিড বাড়ানো কমানোর রেগুলেটর। অনেক গরম বাতাস বের হচ্ছে। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে অটোভাবে আপনার রুম গরম করতে পারবেন এই হিটারটির মাধ্যমে। এই শীতে আপনার বৃদ্ধ বাবা মা এবং আপনার নবজাতক শিশুকে আরাম দিতে এই রুম হিটার অর্ডার করুন। অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।